একদম খোলামেলা মুক্ত পরিবেশ আর নদীর সাইডে ঘুরতে কার না ভালো লাগে। তাই তো চলে গিয়েছি।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে আপনাদের ভাইয়াকে নিয়ে কিন্তু ঘুরতে যেতে ইচ্ছে করলো, কারণ ঈদের পর তেমন কোথাও যাওয়া হয়নি, তাই আমরা চিন্তা করেছি diabari যাব। তো তারপর কিন্তু সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি, তার ঝটপট রেডি হয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম। আর সেখানকার রাস্তাগুলো এত সুন্দর ছিল, আর হাইওয়ে রাস্তা তো, কারণ হচ্ছে বাইক দিয়ে যখন রাইড করা হয় রাস্তাগুলো এত এত জোস লাগে, আমার কাছে কিন্তু সবসময় ভালো লাগে।
তো
আমরা যেহেতু দুপুরে পরে বের হয়েছিলাম, তখন কিন্তু কিছুটা রোদ ছিল আর খুব একটু ভাবসা গরম লাগছিল। বেশ কিছু দূর যাওয়ার পরেই কিন্তু তখন একদম ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু আসছিল, আর তখন এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে কোন একটা গ্রামে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। আর এরকম গ্রাম্য পরিবেশটাই কিন্তু উত্তরার রাস্তার সাইডগুলো, আর দেখেও কিন্তু খুব ভালো লেগেছে।
ছিল
এরপর ফাইনালি কিন্তু দিয়াবাড়িতে চলে আসছি, আর এখানে এসে দেখি যে বেশ কিছুজন মানুষ কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে। যেহেতু একটু গরম ছিল তাই তেমন কিন্তু মানুষ আমি দেখছিলাম না, যখনই বিকেলবেলা হয়েছে তখন কিন্তু মানুষ অনেক চলে আসছিল। তো এরপর একটু বাইকটা কিন্তু সাইডে রেখে এরপর একটু ভিডিও ফুটেজ করছিলাম। আর এই তো একটা নার্সারি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তো তারপর কিন্তু আমি সেখান থেকে কিছুটা ছবি ক্যাপচার করেছি, আর জায়গাটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আর দিয়াবাড়িতে কিন্তু খোলামেলা একটা পরিবেশে কিন্তু সত্যি হাঁটাহাঁটি করলে বা যেভাবেই ঘুরতে যায় না কেন সত্যি অনেক ভালো লাগে।
ছিল
তো তারপর আপনাদের ভাইয়ার সাথে কিন্তু একটু খুনসুটি করছিলাম, গল্প করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এইরকম নদীর সাইডে যদি এইরকম সূর্য ডুবে যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু সুন্দর একটা ক্যাপচার নিয়েছিলাম, আর আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। যদিও এটা নদীর সাইডে ছিল, আর এই পর্যায়ে কিন্তু খুবই ঠান্ডা বাতাস ছিল।
এরপর
বিকাল যখন হয়ে গিয়েছিল আশপাশে সবাই কিন্তু চলে আসছিল এই সাইডে, আর আমরাও কিন্তু এই সাইডে চলে আসছি। আর এই তো তখন কিন্তু অনেক অনেক বাতাস ছিল, যেহেতু নদীর সাইডের একদমই কর্নারে আমরা গিয়েছিলাম, আর সেখানে কিন্তু অনেক ঠান্ডা আবহাওয়া ছিল। তো সবাই কিন্তু ঘুরে ফিরে একদম এনজয় করছিল, কেউ কেউ ছবি ক্যাপচার নিচ্ছিল। তো ফাইনালি কিন্তু আমি একদমই নদীর পাশে চলে আসছি এখানে বসার জন্য। আর সত্যি জায়গাটা কিন্তু বেশ সুন্দর, এরকম নদীর সাইডে বসে যদি কোনো কিছু খাওয়া হয় সত্যি কিন্তু অসাধারণ লাগে। তো অনেকদিন পর কিন্তু দিয়াবাড়িতে এসেছি, আর এখানে এসে দেখি যে আসলে অনেক বেশি ভালো লেগেছিল। যেহেতু এখন ঈদের একটা সিজন চলছে, তো এখন কিন্তু মানুষ এই সময়টাই কিন্তু ঘুরবে ফিরবে। তো এই মুহূর্তে দেখি যে দুইজন ভাইয়া আর আপু কিন্তু এখানে চলে আসছিল, আর তারা কিন্তু খুব সুন্দর করে নদীর উপর দিয়ে যাচ্ছিল এই বোটটা নিয়ে। তখনই একটা সুন্দর একটা ক্যাপচার নিয়েছি, যেহেতু বিকেল বেলা। তো আমার কাছে কিন্তু নদীর সাইডগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, আর এইরকম মনোরম পরিবেশে কিন্তু যেতে কার না ভালো লাগবে।
তো কিছুক্ষণের
কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ফুচকা আর এই তো আপনাদের ভাইয়ের জন্য চটপটি আমরা অর্ডার করে দিয়েছি। যেহেতু নদীর পাড়ে বসেছি, তো এই পর্যায়ে কিন্তু ফুচকা চটপটি খেতে কিন্তু বেশ মজা লাগবে। তো তারপর কিন্তু দুজন মিলে অনেক বেশি গল্প করছিলাম, আর এর ফাঁকে ফাঁকেই কিন্তু আমরা খাচ্ছিলাম।
আর দেখি কিন্তু বুঝতে পারছেন যে এত সুন্দর একটা জায়গাতে আমরা বসে বসে ফুচকা খাচ্ছি, সত্যি একদম অসাধারণ কিন্তু মুহূর্ত কাটিয়েছিলাম।
তো ফুচকা।
খাওয়ার মধ্যে আর এরকম একটা নদীর পাশে বসে কিন্তু বেস্ট একটা এক্সপিরিয়েন্স আমরা কাটিয়েছি। আর এই দিনটা কিন্তু আমাদের স্মরণীয় হয়ে থাকবে, কারণ এইরকম কিন্তু ওপেনলি নদীর পাশে এর আগে কখনো বসা হয়নি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।